জেলা জুড়ে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবার ঝাড়গ্রাম জেলায় পরীক্ষার্থী ৬৭২৭ জন, তার মধ্যে ছাত্র ৩২৭৫ এবং ছাত্রী ৩৪৫২ জন। জেলার সমস্ত জঙ্গল রাস্তা ইতিমধ্যেই দখল নিয়েছে বন দপ্তর ও পুলিশ। সমস্ত জঙ্গল রাস্তা কনভয় করে পার করে দেওয়া হচ্ছে পরীক্ষার্থীদের। বাড়ি ফেরার সময়ও একই রকম পাহারা থাকবে। ঝাড়গ্রামের পুলিশ সুপার অরিজিৎ সিনহা জানালেন, জেলার আটটি থানাকে নির্দেশ দেওয়া হয়েছে পর্যাপ্ত ফোর্স ও সিভিক যেন রাস্তায় থাকে। কারো কোনো অসুবিধে হলে তৎক্ষণাৎ তাকে যাতে সহায়তা করা যায়। প্রতিটা থানা এলাকায় পুলিশ একাধিক অ্যাসিস্ট্যান্ট বুথ করা হয়েছে। রাস্তায় টহল দিচ্ছে মোবাইল ভ্যান, নিয়ন্ত্রণ করা হচ্ছে যান চলাচল। এবার স্কুলে ঢোকার ক্ষেত্রেও আরও বিধিনিষেধ আছে। এবার কেউ কোনো রকম হাত ঘড়িও ব্যবহার করতে পারবে না। রুমে লাগানো আছে সিসি ক্যামেরা। ঢোকার সময় মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে তবেই ভেতরে ঢোকানো হচ্ছে। জঙ্গল এবং রাস্তায় ব্যবস্থাপনা নিয়ে খুশি। প্রশ্নপত্র যাতে লিক না হয় তার জন্য শিক্ষা দপ্তরের ব্যবস্থাপনায় খুশি অভিভাবকরা।
মানে গতবারে যে ব্যবস্থাপনা ছিল তার থেকে তো বাড়তি ব্যবস্থাপনা করা হয়েছে, তো এই ক্ষেত্রে তোমাদের কতটা কি সমস্যা হতে পারে?
এখন তো বুঝতে পারছি না।
তো এইবারে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষা করে তারপরে ভেতরে প্রবেশ করা, যে বাড়তি যে ব্যবস্থাপনাগুলো নেওয়া হয়েছে, বা তোমাদের আসার পথে বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসন, কি মনে হচ্ছে?
ঠিকই আছে, এখন তো মনে হচ্ছে কোনো অসুবিধা হচ্ছে না।
পরীক্ষা কেমন হবে মনে হচ্ছে? টেনশন কি রয়েছে?
দেখি কোশ্চেন কেমন আসে।
কোন স্কুল থেকে এসছো?
নদীরা কলেজ।
রাস্তায় আসার সময় পুলিশের কোনো তৎপরতা চোখে পড়েছে?
না।
কি নাম? কি নাম বললে?
সুস্মিতা বিশ্বাস।
এখানে স্কুল কর্তৃপক্ষ বা পুলিশ বিভাগ, এখানে মোটামুটি স্কুল কর্তৃপক্ষ এখানে ভেতরে কোনো ছাত্রছাত্রীকে কোনো ইলেকট্রনিক যন্ত্রপাতি বা ঘড়ি কিংবা কোনো কিছু নিয়ে, ব্যাগ ট্যাগ নিয়ে ভেতরে ঢুকতে দিচ্ছে না। এখানে নানারকম মেটালিক যন্ত্রপাতি বসানো আছে, বাইরে সিসি ক্যামেরা বসানো আছে, তারা চেক আপ করছে, দেখে দেখে যারা ছেলেমেয়েরা সুস্থভাবে পরীক্ষা হলে ঢুকতে পারে এবং সেটাও সতর্ক করে দিচ্ছে যাতে কোনো ছেলে মেয়ে পরিবার বা পরীক্ষার্থীরা যাতে কোনো ঘড়ি, কোনো প্রকারের ঘড়ি বা ইলেকট্রনিক সরঞ্জাম যাতে না নিয়ে ঢুকে, তার সুব্যবস্থা করেছে এবং সঙ্গে পুলিশ বিভাগের লোক আছে, তারাও দেখাশোনা করছে।
আপনার নাম?
বিশ্বজিৎ মাহাতো।
আপনি কি ওয়েল্ডার, আমিন সার্ভেয়ার অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট হাউস ওয়্যারম্যান ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন সার্ভেয়ার অ্যাসিস্ট্যান্ট, Assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য: পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-2026 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896।